নমস্কার বন্ধুরা, Sampa Vlog-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তার সঙ্গে সমস্ত কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে আরেকটি নতুন লীলা কথা পরিবেশন করতে চাচ্ছি। সেই লীলা কথাটি একটু বড় হয়ে গেছে, আপনারা দয়া করে মনোযোগ সহকারে সম্পূর্ণটি শুনবেন, কারণ ভগবানের লীলা কথা শর্টে তো মানে প্রকাশ করতে গেলে তেমন মজা হয় না। তো যতটুকু পারছি শর্টে বলার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই মন দিয়ে লীলা কথাটি শ্রবণ করবেন। আজকের লীলা কথাটি হচ্ছে শঙ্খচূড় বিনাশ, কিভাবে শঙ্খচূড়কে বিনাশ করা হলো। তো চলুন লীলা কথাটি শ্রবণ করি। দেবী তুলসীকে বিবাহ করে শঙ্খচূড় নিজ রাজ্যে ফিরে এসে ভালোই সুখে রাজ্যভোগ করতে থাকেন। রাজ রাজেশ্বর মহাবলী শঙ্খচূড় এক মন্বন্তর কাল পর্যন্ত ত্রিভুবনের সমস্ত দেবতা, দানব, অসুর, গন্ধর্ব, কিন্নর, রাক্ষস প্রভৃতিদের শাসনকর্তা হয়ে ওঠেন। এমনকি দেবতাদের মানে নিজে দেবতাদের স্বর্গ, বেশভূষণ, অস্ত্রপাতি সমস্ত কিছু কেড়ে নিলেন। তারপর দেবতারা ভিক্ষুকের মতো ঘুরতে ঘুরে বেড়াতে লাগলেন। শঙ্খচূড় তাদের পূজা, হোম, যজ্ঞ, দান, দক্ষিণা সমস্ত কিছু বন্ধ করে দিলেন। তখন অসহায় দেবতারা নিরুপায় হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে তাদের সব দুঃখের কথা প্রকাশ করতে লাগলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাদের সকল কথা শুনে দেবতাদের নিয়ে চললেন চন্দ্রশেখর অর্থাৎ শিব ঠাকুরের কাছে। সেখানে দেবগণ ভোলানাথকে মহা ভোলানাথ মহেশ্বরকে তাদের সব বৃত্তান্ত বললেন। তখন শিব ঠাকুর আর শিব ঠাকুর অর্থাৎ দেবাদিদেব মহাদেব আর ব্রহ্মা দুজনে মিলে দেবতাগণকে নিয়ে চললেন। কোথায় নিয়ে গেলেন? যেখানে দুর্লভ জরা মৃত্যু শূন্য পরম ধাম বৈকুণ্ঠে গিয়ে ভগবান শ্রীহরির কাছে সমস্ত কথা খুলে বললেন, দেবতাদের করুণ পরিস্থিতির কথা। এবং ভগবান শ্রীহরিকে সব কথা জানালেন জগতের বিধানকর্তা ব্রহ্মা। ব্রহ্মা নিজ মুখে সব কথা শ্রীহরিকে জানালেন। ব্রহ্মার কথা শুনে ভগবান শ্রীহরি মধুর হাসি হেসে মধুর ভাষায় বলতে লাগলেন, হে পদ্মনাভ অর্থাৎ ব্রহ্মা, শঙ্খচূড়ের কথা আমি সব জানি। সে আমার পরম ভক্ত। সে আগের জীবনে মহা তেজস্বী গোপ ছিল। হে হে দেবগণ, তোমরা সকলে সেই কথা শোনো। আমি একদিন রাধিকাকে ছেড়ে বিরজার কুঞ্জে গিয়েছিলাম। এ কথা রাধারানী দাসীর মুখে শুনে সেখানে যায় এবং সেখানে বিরজাকে নদীরূপা এবং আমাকে তিরোহিত জেনে রাগে সখীগণের সঙ্গে গৃহে ফিরে আসে এবং সেখানে সুদামাকে আমার সঙ্গে দাঁড়িয়ে থাকতে দেখে আমাকে যথোচিত ভৎসনা করেন।
সুদামা সেটা সহ্য করতে না পেরে রাধারানীর ওপরে ক্রোধ প্রকাশ করলো। ভগবানকে গালি দিচ্ছে, সুদামা সেটা সহ্য করতে পারেনি, কারণ সুদামা ভগবানকে খুব ভালোবাসত। তখন রাধারানী আমার সামনেই তার উপর কুপিতা হলেন, হয়ে সেখানে সুদামাকে সেখান থেকে সুদামাকে বের করে দিলেন। সেই সময় রাধারানী সুদামার কথায় কটু কথায় রেগে গিয়ে সুদামাকে বললেন, তুই দানব কুলে জন্মগ্রহণ করবি। দারুণ অভিশাপ দিলেন। সুদামা তখন ওই নিদারুণ অভিশাপে অভিশপ্ত হয়ে আমাকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন। তখন রাধারানী পুনরায় সন্তুষ্ট হয়ে বললেন, কোথায় যাবে, যেও না, এখানেই থাকো। কারণ রাধারানী তো জগৎজননী মা, সবার দুঃখ উনি বোঝে। রাগের মাথায় অভিশাপ দিলেও পরে তার জন্য কষ্ট হচ্ছিল, সেই জন্য ভগবান আমাদের কষ্ট দিলেও কষ্ট মোচন করার রাস্তাও ঠিক দিয়ে দেয়। তো সুদামাকে বললেন, তুমি যেও না, ক্ষণার্ধ মধ্য আমার অভিশাপ থেকে মুক্ত হয়ে তুমি আবার গোলকধামেই ফিরে আসবে। কিন্তু গোলকের ক্ষণার্ধকাল মানে হচ্ছে এই জগতের এইসব কথা বলে ভগবান শ্রীহরি বললেন, বিধাতা, গোলকের ক্ষণার্ধকাল মানে পৃথিবীর এক মন্বন্তর কাল। সেই জন্য গোলকের ক্ষণার্ধকাল পৃথিবীর এক মন্বন্তর কাল, কত দিন পৃথিবীর। সেই জন্য সকল মায়াতে বিশারদ মহাবলিষ্ঠ শঙ্খচূড় পুনরায় গোলকধামে ফিরে যাবে। এখন হে সুরগণ, তোমরা আমার শূল নিয়ে তাড়াতাড়ি যাও। মহাদেব এই শূলে শঙ্খচূড় দানবকে বিনাশ করবেন। তখন শ্রীহরি নিজের শূলটা সুরদের সুরগণকে দিয়ে দিলেন যে এই সুর দিয়ে ভোলেনাথ মহেশ্বর শঙ্খচূড়কে বিনাশ করবে। হে দানব নিজ মায়ারি মা হে দানব নিজ আমার মঙ্গল দানব নিজ কণ্ঠে বলছে, হে দানব, সেই দানব নিজ কণ্ঠে আমারই মঙ্গলময় কবচ পড়ে আছে, সংসারের মঙ্গলময় কবচ পরে সংসারে বিজয়ী হয়ে আছে। এই কবচ তার কণ্ঠে থাকতে কেউ তাকে মারতে পারবে না। এজন্য ভগবান শ্রীহরি ব্রাহ্মণ রূপ ধারণ করে সেই কবচটা চেয়ে নিল এবং ব্রহ্মা শঙ্খচূড়কে বর দিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত তোমার মানে স্ত্রীর সতীত্ব নষ্ট না হবে ততক্ষণ কেউ তোমাকে মারতে পারবে না। তখন ভগবান বিষ্ণু বললেন, সে ব্যবস্থাও আমি করব।
এবং শঙ্খচূড় বিনাশ হবে এবং তারপরে পত্নী তার পত্নী আমার প্রিয়া হবে, মানে অর্থাৎ দেবী তুলসী শ্রীহরির প্রিয়া হবে। এরপর ভগবান শ্রীহরি মহাদেবকে শূল দান করে চলে গেলেন। শ্রীহরি নিজ পুরীতে চলে গেলেন আর ব্রহ্মা অন্য দেবতাদের সঙ্গে ভারতে ফিরে এলেন। ব্রহ্মা মহাদেবকে দানব শঙ্খচূড়ের বিনাশের দায়িত্ব দিয়ে নিজ ধামে চলে গেলেন। মহাদেব দেবতাদের দুঃখ দূর করার জন্য চন্দ্রভাগা নদীর তীরে এক মনোহর বটবৃক্ষের নিচে অবস্থান করতে লাগলেন। এর এবং পুষ্পদন্তকে দূতরূপে শঙ্খচূড়ের কাছে পাঠালেন। সেই পুষ্পদন্ত দানবের রাজসভায় গিয়ে বললেন, আমি শিবদূত, আমার নাম পুষ্পদন্ত। আমাকে ভোলানাথ যা বলেছে তা আমি আপনাকে বলছি। হে রাজা, দেবগণ সর্বশ্রেষ্ঠ শ্রীহরির শরণাপন্ন হয়েছেন, আপনি তাদের রাজ্য অধিকার ফিরিয়ে দিন, না হলে যুদ্ধের জন্য প্রস্তুত হন। শ্রীহরি ত্রিলোচন শিবকে শূল পাঠিয়েছেন। পুষ্পদন্ত শঙ্খচূড়কে বললেন, আপনি বলুন, আমি ভোলেনাথকে কি বলবো? পুষ্পদন্ত মানে শিবদূত শঙ্খচূড়কে জিজ্ঞাসা করছেন যে আপনি কিছু বলুন, আমি গিয়ে ভোলানাথকে কি বলবো? শঙ্খচূড় শিবদূতের কথা শুনে বলল, তুমি যাও, আমি কাল সেখানে যাব। পুষ্পদন্ত ফিরে এসে শঙ্খচূড়ের বিষয়ে সব কথা বললেন। তারপর শিব তার সমস্ত বাহনকে, মানে শিবের যত যত সব অনুচর ছিল, ভূত প্রেত নন্দী ভিন্দি মহাকাল একাদশ রুদ্র ইত্যাদি আরও যারা আছেন, সবাই শিবের পক্ষে সকল দেবতারা নানা অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ সাজে সজ্জিত হলেন এবং শিবের কাছে গেলেন। এদিকে শঙ্খচূড় শিবদূতের মুখে সব কথা শুনে নিজ আলয়ে গিয়ে স্ত্রী তুলসীকে সব কথা জানালো। দেবী তুলসী বলল, আমি রাতে ভয়ানক দুঃস্বপ্ন দেখেছি। পরদিন দানব রাজ তো পরদিন পরদিন সকালে দানবরাজ স্নান করে উত্তম সাজে সেজে শুদ্ধ বস্ত্র পরিধান করে আরাধ্য দেবতার পূজা করলেন, করে ব্রাহ্মণদের সোনা মণি মাণিক্য প্রভৃতি দান করলেন এবং নিজ পুত্র সুচন্দ্রকে দানব রাজ্য অভিষিক দানব রাজ্যে অভিষিক্ত করে যুদ্ধ সাজ সেজে অস্ত্রশস্ত্র ধারী বিরাট বাহিনী নিয়ে শ্রীহরিকে স্মরণ করে শ্রীহরির কে স্মরণ করে যুদ্ধ করতে যাচ্ছেন। দেখুন, শ্রীহরিকে স্মরণ করে যুদ্ধে যাত্রা করলেন। যুদ্ধক্ষেত্রে গিয়ে অক্ষয় বটের নিচে ভোলানাথ সহ সকল দেবতাদের চরণ বন্দনা করলেন। যাদের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছেন আবার তাদেরই আগে চরণ বন্দনা করে নিচ্ছেন। উনি কত বড় ধার্মিক ছিল মনে করুন। দানবরাজ দানবরাজের ভক্তি ও বন্দনায় ভোলানাথ খুশি হয়ে তার পূর্বজন্মের কথা বলে দেবতাদের রাজ্য ফিরিয়ে দিতে বললেন। শঙ্খচূড়কে তার পূর্বজন্মের কথা মনে করিয়ে দিলেন এবং বললেন, তুমি দেবতাদের রাজ্য ফিরিয়ে দাও। তাকে রাজ্য ফিরিয়ে দিতে বললে সে কিন্তু ভোলেনাথের কথায় রাজ্য ফিরিয়ে দিতে রাজি হলো না। তার ফলে দেবতা ও দানবের মধ্যে যুদ্ধ লেগে গেল। যুদ্ধে দেবতাদের হাতে বহু দানব এবং দানবের হাতে বহু দেবতা আহত নিহত হলো। কিন্তু শঙ্খচূড়কে কেউই মারতে পারছে না, কারণ তার ভগবানের দিব্য কবচ আছে তার কাছে। তারপর ভগবান নারায়ণ ভিখারির রূপে ওই দিব্য কবচ ভিক্ষাস্বরূপ চেয়ে নিল এবং সেই সঙ্গে শ্রীহরি শঙ্খচূড়ের বেশে গিয়ে তুলসীর সতী সতীত্ব নষ্ট করল। সে ইসের শঙ্খচূড়ের বেশেই তুলসীর কাছে গেল, গিয়ে তাকে আলিঙ্গন করলো এবং তুলসীর সতীত্ব নষ্ট করে দিল। তুল কবচ হারা হলেন। শিব তালে শিব তালে শূল নিক্ষেপ করে। যখন সে কবচ হারা হয়ে গেলেন, এদিকে শঙ্খচূড়ের বেশ ধরে শ্রীহরি গিয়ে তুলসী সতীত্ব নষ্ট করে দিল। তখন ভোলেনাথ শূলটা নিক্ষেপ করলো শঙ্খচূড়ের দিকে। শূলটাকে আসতে দেখে শঙ্খচূড় তখন শ্রীকৃষ্ণর চরণে শরণাপন্ন হলেন এবং শ্রীকৃষ্ণের ধ্যান করতে লাগলেন। সে সময় স্বর্গ থেকে মণিমাণিক্য খচিত রথ এসে পড়ে এবং শঙ্খচূড় রাধা গোবিন্দের যুগল রূপ বন্দনা করেন, করে প্রণাম করেন। তারপর শ্রীহরি তাকে প্রেম ভরে কোলে তুলে নিল। ভগবান শিব সুলভ নিল। এইভাবেই শঙ্খচূড়ের বিনাশ হয়ে গেল। তো এই ছিল শঙ্খচূড় বিনাশের কাহিনী। যদি আপনাদের লীলা কথাটি ভালো লাগে তাহলে প্লিজ আমার লাইক চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।